সাইডে হেলায়। আর আমরা গেছিলাম ওই মাজরায়। আর এটা কুমড়া আছে, কুমড়া এখানে লাগানো হয়েছে। আপনারা আরো অনেক কিছু দেখবেন সবাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বাট আজকে চলে আসলাম একটা মাজরার ভিতরে, ইটালি শহরের মাজরা। আমাদের বাংলাদেশি বলে যে বুই ক্ষেত, মাঠ ইত্যাদি ইত্যাদি জিনিস বলে, তো এটা হচ্ছে সেরমই একটা মাজরা। তো এই মাজরায় অনেকেই কাজ করে আমাদের ক্যাম্পের। তো আমরা কাজ খুঁজতে চলে আসলাম, এর সাথে আপনাদেরও একটা ভিডিও দিলাম। তো ভিডিও দেখাবার আগে একটা রিকোয়েস্ট, অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলে এখনও যারা লাইক করেন নাই, জলদি জলদি করে লাইক করেন। আর চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক মেন ভিডিওতে। তো এখানে আমরা মাজরার ভিতরে ঢুকবো, বাট ঢোকার আগে আপনাদের বাইরের কি পরিবেশ এবং কেমন কি বিস্তারিত আপনাদের বাইরের একটু শর্ট ভিডিও সামনে তুলে ধরলাম। তো এখানে দেখতেছেন গাছপালা, টেরে এবং ওই যে ওয়ালকিরাত যেটা আমরা বলি, অনেক কিছু আছে। আর ওই যে আমাদের লোক। এখন আমরা ভিতরের দিক প্রবেশ করব। এখানে হচ্ছে মাজরা নম্বর হচ্ছে 4। আর এটা হচ্ছে কাগজ, মোটা কাগজ, অনেকটাই মোটা, বাট এই কাগজ ছিদ্র হবে না, ফুটো হবে না, ডাল পাড়া করলি সেই জিনিসটা। তো অবশেষে আমরা মাজরার ভিতরে ঢুকে গেলাম। বাট এখানে দেখতেছেন অনেকেই গাছ গাছা লাগাইছে।
এখানে অনেক গাছপালা লাগাইছে, এখানে সবজি লাগাইছে। এটা সবজি হচ্ছে আপনার মরিচ, আমরা দেশে যে মরিচ বলে, দেশে যে মরিচ আছে সেই মরিচই আমাদের এক বাঙালি ভাই লাগাইছে। আর এখানে আরো অনেক কিছু আছে, এখানে কদু আছে, কুমড়া আছে, কুমড়া এখানে লাগানো হয়েছে। আর এই যে দেখতেছেন আরো ভিতরে যে পরিবেশ থাকার কথা সেটি আছে। আর এটা দেখতেছেন মোটা কাগজ, কাগজ দিয়ে কিন্তু চারির মধ্যে ঘিরে রাখছে। এখন আমরা আবার অবশেষে বাইরে চলে আসলাম। এখন আরেকটা মাজরায় যেতে হবে। এই যে হচ্ছে কুমড়া। তা আপনারা তো লক্ষ্য করে বাঙালি ভাইরা সবাই বুঝতেছেন যে এটা কি জিনিস। এটা মানে বলার কিছু নাই, আমরা বাঙালি বলি কুমড়া। আর এই দেশে বলে অন্য একটা জিনিস, বাট আমার খেয়াল নাই যে কোন জিনিসটা বলে। এখন আমরা এই মাজরা তো বাইরে গেলাম। আর আশপাশে দেখেন ভিতরে যত ঘাসপালা হয়, এই ঘাস কিন্তু কাইটে এই যে সাইডে হেলায়। আর আমরা গেছিলাম ওই মাজরায়, আর এইটা হচ্ছে এই মাজরা। এই মাজরা রুম নম্বর হচ্ছে 2, আর ওইটা হচ্ছে 4। এই একই মালিকই, মানে মাজরা অনেকই আছে, বাট এখানে বাঙালি এক ভাই লাগাইছে। বিস্তারিত আপনারা আরো অনেক কিছু দেখবেন সবাই। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।